আসসালামু আলাইকুম। আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকে যে একাধিক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছেন বা অনেক অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছেন, এক পর্যায়ে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা ব্লক হয়ে গেছে এবং কিছু সংখ্যক ফ্রেন্ড আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে এবং অনেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই। সো এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করার যে বিষয়টা, এখান থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি কিভাবে তুলে নেবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট তুলে নেবেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট ব্লক যে হয়ে গেছে সেই ফ্রেন্ড রিকোয়েস্ট ব্লকটা আপনি কীভাবে রিমুভ করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. So ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন। দেন বন্ধুরা, এই ছোট্ট কাজটি আপনার ফেসবুক প্রোফাইলে আপনি কন্টিনিউ কন্টিনিউ করতে হবে। আর যদি আপনি কিছুদিন পর পর এই কাজটা যদি করেন তাহলে আপনার কোনো অবস্থাতে আপনার ফেসবুক যে ফ্রেন্ড রিকোয়েস্ট যে যে সিস্টেমটা রয়েছে সেটা কোনো অবস্থাতে ব্লক হবে না। সো এই ছোট্ট প্রসেসটা আপনি কিভাবে করবেন, সো করার জন্য আপনি আপনার ফেসবুকে আসার পর আপনি আপনার ঠিক ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। দেন ফেসবুক প্রোফাইলে আসার পর আপনি যদি আপনার প্রফেশনাল মোড ফেসবুক আইডিতে অন থাকে তাহলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন, এরকম প্রসেস দেখতে পারবেন। এরপর আপনি এখানে যে অ্যাবাউট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাবাউটের উপর ক্লিক করে দেবেন। অ্যাবাউটের উপর ক্লিক করে দিলে আপনি একভাবে আপনার ফ্রেন্ড সার্কেল যত রয়েছে সব সমস্ত ফ্রেন্ড এখানে দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড ফ্রেন্ডস নামে যে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সি অল নামে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন সি অল, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। একদম উপর দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি যে একটা অপশন রয়েছে ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্টের যে অপশন রয়েছে রয়েছে যে একদম উপরের দিকে যে অপশনটা থ্রি ডট যে অপশন রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে ভিউ সেন্ড রিকোয়েস্ট, মানে আপনি যাদেরকে সেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদেরকে আপনি এখানে দেখতে পারবেন। সো আপনি ভিউ সেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করে দিবেন। দেন ভিউ সেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে ক্যান্সেল নামে অনেকগুলো অপশন শো হবে। যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, সো সো তাদেরকে আপনি একভাবে ক্লিক করে করে আপনি ক্যান্সেল করে দিতে পারেন, তার কাছ থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্টটা তুলে নিতে পারবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করে দেন তাদের কাছ থেকে আপনার ফ্রেন্ড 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 যে আইডি রিকোয়েস্টের যেই যেটা আপনার ব্লক হয়ে গেছে সেটা অটোমেটিকভাবে ছুটে যাবে এবং ব্লকটা খুলে যাবে, যার বিধায় আপনি অনেকের কাছে পুনরায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। যাদের কাছ থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে চাচ্ছেন কিন্তু দিতে পারতেছেন না, তাদেরকে যদি আপনি এই প্রসেসটা ফলো করে যদি আপনি ক্যান্সেল করে তারপর আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে অবশ্যই আপনি খুব সহজে তাদের কাছে আপনি পুনরায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।